মালদ্বীপের আজকের নিউজ সুখবর, বাংলাদেশ থেকে মালদ্বীপে শ্রমিক নেওয়া শুরু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশেষে 4 বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে বাংলাদেশ থেকে মালদ্বীপে নতুন করে শ্রমিক যাওয়া শুরু হয়েছে। প্রাথমিকভাবে দুটি ফ্লাইটে বাংলাদেশ থেকে প্রায় 10 জন কর্মী মালদ্বীপের ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে মালিকপক্ষ কর্মীদের শুভেচ্ছা জানান। অপরদিকে বিএমইটি কার্ড রেজিস্ট্রেশন, নতুন ভিসার চুক্তি ও নিয়োগ প্রক্রিয়া দেখে সরকারের নির্দেশনা মেনে মালদ্বীপে আসার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ হাইকমিশন। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। দেশটিতে বিদেশি শ্রমিকদের চাহিদা বরাবরই বেশি। তবে করোনা মহামারীর কারণে দেশটিতে নতুন করে কর্মী নেওয়া বন্ধ ছিল প্রায় 4 বছর। তবে করোনাকাল কেটে গেলে মালদ্বীপের নতুন সরকারের ঘোষণা মোতাবেক বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া শুরু করে। শুক্রবার দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত বাংলাদেশ থেকে প্রায় 10 জন কর্মী ইউএস বাংলা ও মালদ্বীভিয়ান এয়ারলাইন্সের ফ্লাইটে করে ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন। অন্যান্য দেশের তুলনায় মালদ্বীপে তুলনামূলক ভালো বেতন, পাশাপাশি দেশটির আবহাওয়া অনেকটা বাংলাদেশের মতো হওয়ায় বাংলাদেশি কর্মীদের আগ্রহের আরেকটি কারণ বলে জানিয়েছেন দেশটিতে আসা নতুন কর্মী মোহাম্মদ হেলাল। দুদেশের সরকারের সদিচ্ছায় বাংলাদেশিদের জন্য কর্মী ভিসা উন্মুক্ত হয়েছে। 4 বছর পর বাংলাদেশি কর্মী আনতে পেরে আনন্দ প্রকাশ করেন মেরিন হলিডে কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহ। মালদ্বীপে যেতে ইচ্ছুকদের বিএমইটি কার্ড রেজিস্ট্রেশন, নতুন ভিসা চুক্তিতে কি আছে ও কোন প্রক্রিয়ায় নিয়োগ হবে ভালোভাবে দেখে বাংলাদেশ সরকারের নির্দেশনা মেনে যাওয়ার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ হাই কমিশনের শ্রম কাউন্সিলের মোহাম্মদ সোহেল পারভেজ। কম প্রবাসী থাকা সত্ত্বেও মালদ্বীপ বাংলাদেশের জন্য শীর্ষ রিমিটেন্সের উৎস দেশে পরিণত হবে বলে মনে করেন দেশটিতে বসবাসরত প্রবাসী ব্যবসায়ী রুস্তম আলী। মালদ্বীপে শ্রমিক পাঠাতে কোনো সিন্ডিকেট করতে দেয়া হবে না। ওমানে বাংলাদেশি শ্রমিক যাওয়ার বিষয়ে যে নিষেধাজ্ঞা রয়েছে তা প্রত্যাহারে সরকার কাজ করছে। অচিরেই ওমানে কর্মী পাঠানোর বিষয়টি সুরাহা হবে বলে আশা করা যাচ্ছে। তিনি বলেন, বিদেশ থেকে আউটপাস নিয়ে বিপুল সংখ্যক কর্মী দেশে ফেরার বিষয়টি সরকার অনুসন্ধান করে দেখবে এবং এই ধরনের পরিস্থিতির জন্য কেউ দায়ী থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া প্রত্যাগত অভিবাসী শ্রমিকদের সামাজিক সুরক্ষার জন্য ন্যাশনাল রিইন্টিগ্রেশন পলিসি নতুন সরকার গঠনের পর চূড়ান্ত করা হবে। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে প্রতিযোগিতায় বিশেষ অতিথি ছিলেন বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মল্লিক আনোয়ার হোসেন। প্রতিযোগিতায় 4টি বিশ্ববিদ্যালয়ের বিতর্কিকরা অংশগ্রহণ করেন। প্রবাসী কর্মীদের প্রেরিত অর্থ বৈদেশিক আয়ের মূল চালিকা শক্তি শীর্ষক উদ্বোধনী প্রতিযোগিতায় Bangladesh University of Business and টেকনোলজির বিতর্কিতদের পরাজিত করে প্রাইম এশিয়ান ইউনিভার্সিটির বিতর্কিকরা বিজয়ী হন।